গুড মর্নিং বন্ধুরা, প্রতি শনিবারের মতন এই শনিবারে চলে এলাম ব্লগ নিয়ে। তবে এই শনিবারে ইচ্ছা ছিল না, কালকে রাতে থেকে ঠিক করলাম এই শনিবারে আর ভিডিও করবো না। একদম ভিউজ হচ্ছে না, একদম ভিউজ হচ্ছে না। শুধু শুধু খাটনি করা, খাটনি করা থেকে ফোনটাকে ব্যস্ত রাখা, তার থেকে বাবা করবো না তবু ভালো। তবু কি মনে হলো, সব যখন ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকলাম, রান্নাঘরে ঢোকার পরে মনে হলো একটু করি, দেখি কতদূর কী করি। একদম ইচ্ছা নেই, অনিচ্ছা সত্ত্বেও আবার ভিডিও করছি। বলে না বেহায়া, সে বেহায়া হয়ে গেছি, কেউ দেখে না কিছু না, তবু ভিডিও করছি। চা বসিয়েছি, চা করি। শনিবারের চাটা খুব রসিয়ে রসিয়ে খাওয়া হয় তো। আমার ছুটির দিনের বেলা মানে সরকার কর্তাবাবু ছুটি বলে আমার রিল্যাক্স, মানে আস্তে ধীরে কাজ, কাজ বাদ নেই, কাজ বরং বেশি আছে। অফিস চলে গেলে বরং কম কাজ থাকে, অফিস না বাড়িতে থাকলে বেশি কাজ, তবুও তাড়াহুড়োটা নেই। এই টোস্ট বিস্কুট নিয়েছি একটা করে দেখো, আর নিচে গুগল, দু রকমের বিস্কুট নেবো, কারণ আজকে শনিবার, গল্প করতে করতে চাটা খাওয়া হবে তো, চাটা একটু রসিয়ে রসিয়ে খাওয়া হবে। আর পাউরুটি আনছি কালকে এখান থেকে, বাজার থেকে পাউরুটি। শনিবার করে পাউরুটি, মানে শুক্রবার রাতে আনি, শনিবার করে, কারণ শনিবারে অনেক দেরিতে চা খাই, আলাদা করে জলখাবারের টাইম হবে না। এখন প্রায় 10টা বাজে, অনেকক্ষণ আগে উঠেছি, বাইরে কাজ ছিল, খুব ঠান্ডা পড়েছে আজকে, মেঘলা ওয়েদার, সেই জন্য পাউরুটিটা কি চায়ের সঙ্গে পাউরুটিটা খেলাম, টিফিন খাওয়ার ব্যবস্থা না করলেও চলে। চা হয়ে গেছে, পাউরুটি সেঁকা হলো না। গল্প গল্প অমনই হয়। পাউরুটি সেঁকা।
এই দেখো, দুটো পাউরুটি, টোস্ট বিস্কুট আর গুগল, দু ধরনের বিস্কুট আর পাউরুটি দিয়ে চা দিচ্ছি। দিচ্ছি মানে কতকে দিচ্ছি, আবার আমারটাও নিয়ে যাচ্ছি। যাচ্ছি চা নিয়ে, পুরো জোরে গান চলছে ঘরে। যাই কর্তাবাবুর আমি চা খাইয়ে। আজকে আর রোদ নেই, জানলা টালনা কোনো ঘরের কোনো জানলা খুলিনি, ঘরের ভেতরটা গরম আছে, যার জন্য সোয়েটার পরিনি। এমনি ঠান্ডা পড়েছে, মেঘলা ওয়েদার। আসি চা খেয়ে। চা খেতে খেতে বিশাল আড্ডা হলো অনেকক্ষণ ধরে মেয়ের সঙ্গে। তো আড্ডা মেরে তাড়াতাড়ি করে আসলাম, অনেকটা দেরি হয়ে গেছে, তোকে ভাত চাপিয়ে দিলাম। এইবার সবজি কাটবো। সবজির মধ্যে আজকে রান্না করবো লাউ ঘন্ট, ফুলকপির ঝোল আর এবারে সজনে ফুলের চচ্চড়ি। সজনে ফুলগুলো কালকে রাতেই আমি বেছে বেছে রেখেছি, আমি ধুয়ে জাস্ট বসিয়ে দিব, একটু আলু আর মটরশুঁটি ছাড়িয়ে। সবজিটা কেটে নিই, তারপরে দেখাচ্ছি। এই দেখো লাউটা কেটে দিলাম। লাউটা অনেক বড় ছিল, কচি, একদম কচি, বীজ টিজ হয়নি, কিন্তু অনেকটাও বড়। হাফটা কেটেছি, তাই কত হয়ে গেছে। আর দুজন মানুষ তো বেশি হয়ে যায়। বাদ বাকি সবজিগুলো কেটে নিলাম। এই দেখো ফুলকপি আর আলু কেটে নিলাম। ফুলকপিগুলো আগে ভাপিয়ে নিবো, তারপরে লাউটা চাপাবো, পরে চাপাবো। আর দেখো সজনে ফুল কালকে বেছে রেখেছি, আজকে ধুয়ে নিলাম। আর সজনে ফুলের মধ্যে মটরশুঁটি আর আলু দেবো, সেটাও কেটে নিলাম। আর কি করলাম, এই যে টমেটো কাটলাম। সবজি কাটতে আমার খুব ভালো লাগে। কালকে লোকাল চেনা জানা লোকের কাছ থেকে নিয়েছি, ওদের ক্ষেতের কপি আর কি, ছোটো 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 কচি কপিগুলো কিনেছি। 5টা কপি কিনেছি। 5টা কপির ভেতর থেকে যে কচি ডাঁটিগুলো থাকে, সেই ডাঁটিগুলো কালকে রাতেই বেছে কেটে নিয়েছি। ফুল মানে বললাম না, সবজি আনলে পরে আমার হাত নিষ্পিস করে সবজি কাটার জন্য, এত ভালো লাগে সবজি কাটতে। আমার ভাত নেমে গেল, লাউ ঘন্টটা হয়ে গেল। লাউ ঘন্টটা কী করবো, এটার মধ্যে বের করে রাখবো দুপুরে ভাত খাওয়ার জন্য। আর এটার মধ্যে কর্তাবাবুকে একটু দেবো, আমার লাউ ঘন্ট একটু কমে, অনেকটা হয়ে গেছে, অতটা লাগে না। আর কর্তাবাবু লাউ ঘন্ট খেতে ভালোই বাসে। এই সাউন্ডটা কমাও না, কি গো, এই লাউ ঘন্ট খাবে? হয়ে গেছে লাউ ঘন্ট, না নিয়ে যাও। এত জোরে গান ছাড়েন, আমি একটু শান্তি মতো ভিডিও করতে পারি না, অফ করে করে করতে হয়। দিয়ে দিলাম, খাক। আর একটু আমাদের ভাত দিয়ে হয়ে যাবে ভালো মতো। কারণ রাতে থাকলে তো রুটি টুটি দিয়ে দিব, তো খাবেই না এই তরকারি। তার থেকে বাবা এখন একটু খেয়ে নে, কমে যাবে। আর দুপুরে আমাদের দুজনে এটা হয়েও বেশি হয়ে যাবে, আমার রাতে হয়ে যাবে। আর রাত্রে যদি নতুন কিছু রান্না করি তাড়াতাড়ি। আজ আমার খুব ইচ্ছা ছিল একটু ঠান্ডা ঠান্ডা মেঘলা ওয়েদার খিচুড়ি করবো, গোবিন্দভোগ চালের, ফুলকপি টুলকপি, গাজর টাজর, মটরশুঁটি আছে সব দিয়ে। কিন্তু এত সবজি ফ্রিজে, সবজিগুলো না খেলে শেষও হবে না। আর তার মধ্যে কালকে ফুল টুলগুলো সব বেছে রেখেছি। সজনে ফুলের চচ্চড়িটা খেতেও লাগে, একটু কদিন হলো কেনা হয়েছে। খিচুড়ি করলে ভালো হতো। আমাদের আজকে একটু বেরোনোর কথা, বেরোবো 1টা 1:30টার দিকে। দিয়ে আসি এটা। আমার এখন লাস্ট রান্না চলছে, যে হলো চাটনি হচ্ছে। দেখাচ্ছি কী কী রান্না হলো। চাটনিটা বানিয়ে নিই। দেখো আমার রান্না হয়ে গেছে। কী কী রান্না করলাম? ভাত, আলু ফুলকপির ঝোল, লাউ ঘন্ট, এটা হলো সজনা ফুল দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে চচ্চড়ি, আর এটা টমেটোর চাটনি। এ হয়ে গেল আমার রান্না। এবার অন্য কাজে যাই। 12টা বেজে গেছে। আমাদের 1:30টার সময় বেরোনোর কথা জানো, কাজ সারতে সারতে এখনই 1:30টা বেজে গেল। খেয়ে দিয়ে দৌড় মারবো। এই দেখো, বলছিলাম না এক জায়গায় যাবো, তা সেই জায়গার কাজ হয়ে গিয়ে আমরা স্ট্যান্ডে ঘুরছি। এই দেখো, গঙ্গা দেখালাম, এবার চার্চ দেখাচ্ছি। দেখো চার্চটা।
আবারও আমন্ত্রণ জানাচ্ছি চন্দননগর স্ট্যান্ডের নিকটবর্তী IMA হলে। আপনারা সকলে আসুন, কয়েকটা দিন আমরা সকলে মিলে একসাথে।
ছোট্ট একটা কাজ ছিল, সে কাজ সেটা খেয়ে দিয়ে দৌড় মেরে গেলাম, বললাম না এখনই যাবো, তো গেলাম। সেই কাজ সেরে আবার গঙ্গার ঘাটে একটু গেলাম, গঙ্গার ওখানে ঘুরলাম, চার্চের কাছে গেলাম, ভেতরে ঢুকিনি চার্চের, তোমাদের দেখালাম গঙ্গা, তারপরে কী হলো চার্চ, তারপরে বাজারে ঢুকেছিলাম, বাজার থেকে টুকটাক কিছু বাজার টাজার করে বাড়িতে চলে এসেছিলাম যে 6:30টায়। 6:30টায় এসে সন্ধ্যা টন্ধ্যা দিয়ে হাঁপিয়ে উঠেছিলাম দুপুরে খাওয়া দাওয়া, আমরা কাজকর্ম সেরে খেয়ে দিয়ে অমনি রওনা দিয়েছি তো বাইরে। আর খানিকক্ষণ শুয়েছিলাম, ওখানে উঠে এলাম। সন্ধ্যা দিব না, সরি, এখন আমি চা করবো কর্তাবাবুর জন্য, এক কাপ চাই করবো, কর্তাবাবুকে দিব। তারপরে রান্নার, রাতের রান্না দেরি আছে, অনেক দেরি। এখন তো মোটামুটি 7:30, 7:45 বাজে, রাতের খাওয়া দাওয়া অনেক দেরি আছে। তো রাখি ভিডিওটা, টাটা, গুড নাইট।